সৃষ্টিশ্রী মেলা অনুষ্ঠিত হচ্ছে। মাননীয়
ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল, বংশীহারি ব্লকের বিডিও পূজা মিনা, জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল প্রমুখ। মূলত পিছিয়ে পড়া মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে 5 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়। মেলায় মোট 62টি স্টলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের বিভিন্ন প্রকারের হাতের তৈরি পণ্য বিক্রি করে। মেলায় কাঠের তৈরি সামগ্রী, জৈব সারের উৎপন্ন এবং শাকসবজি, দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত শম্পা মুসুরির ডাল, মহিলাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের পোশাক মেলার স্টলগুলিতে স্থান পেয়েছে। প্রায় 2.5 লক্ষ মহিলা এর থেকে আর্থিকভাবে সচ্ছল হবে বলেই আশা করা যায়। এছাড়া মেলায় বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মেলায় ভিড় ছিল ঠিক চোখে পড়ার মতো। Bureau report, Hili News Bangla.
বাংলার যে SHG।
মূলত আমাদের ঘরের মেয়েরা যাতে স্বয়ংভর হয়ে তারা যাতে তাদের নিজস্ব সৃষ্টির দ্বারা তারা একটা উপার্জনের সুযোগ পান এবং প্রত্যেকটা জায়গাতেই যাতে আমাদের মেয়েরা তাদের যে তৈরি করা জিনিসগুলো সেগুলো আবার বিক্রি করতে পারেন, অর্থাৎ একটা বিপণনের ব্যবস্থাও যাতে পাশাপাশি থাকে, সেটার জন্যই এই সৃষ্টিশ্রী মেলাটা করার ব্যবস্থা হয়েছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে
আমাদের এই জেলায় আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের যিনি আছেন, মূলত তার নেতৃত্বে এই মেলাটার আয়োজন করা হয়েছে এবং একজন এডিএম সাহেব তিনি দায়িত্বে আছেন গোটাটা এবং তিনি গোটা ব্যাপারটাই পরিচালনা করছেন। এবং এটা আমাদের প্রায় এখানটায় যে সেলফ হেল্প গ্রুপগুলো আছে তাতে যত মেম্বার আছে তাতে দেখা যাচ্ছে, যতদূর জানা যায় তাতে প্রায় 2.5 লক্ষ মতন মহিলা আছেন যারা এর দ্বারা তারা কিন্তু নিজেরা কিছু উপার্জনের ব্যবস্থা পেতে পারেন। সেটাকে একটু এনকারেজ করা হবে এই মেলার মধ্য দিয়ে, উৎসাহিত করার চেষ্টা করা হবে এবং কিভাবে করলে তারা বিপণনটা আরও ভালো করতে পারবে এবং জিনিসপত্র যেটা তৈরি করছেন যাতে আরও ভালো মানের জিনিসপত্র তারা তৈরি করার সুযোগ পান, তাতে উৎসাহিত করা যাবে। অর্থাৎ এক কথায় আমাদের ঘরের মেয়েরা তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে ভালো জিনিস তৈরি করার মধ্য দিয়ে আর দুটো পয়সা উপার্জন করার ব্যবস্থা করতে পারেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছেন পশ্চিমবাংলার প্রত্যেকটা মেয়ের জন্য, সেই ব্যবস্থাটাই করে দেওয়ার ব্যবস্থা হয়েছে।
ঠিক।